Vibe, trending, viral, oh yeah, most dashing hero Zayed খানের সাথে উঠবো। আর আজকে আমি আমার
জায়েদ খান আবার ভাইরাল, তিনজন নায়িকার সঙ্গে এক গাড়িতে কোথায় যাচ্ছে? আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। চির সিঙ্গেল জায়েদ খান কিনা তিনজন নায়িকার সঙ্গে এক গাড়িতে করে ট্রিপে যাচ্ছে।
Oh my God, I forget.
আরে রানুদি, সবকিছু ভুলে গেলে চলবে? তোমাকে নিয়ে যায়নি বলে তোমার হিংসে হচ্ছে? তো নিজের চোখেই দেখে নাও জায়েদ খান যাচ্ছে কিনা।
আশা করি তিনজনের সাথে আমার এই জার্নিটা অনেক মেমোরেবল হবে and will come back in very safely. সবাই দোয়া করবেন।
দেখেছো তো, প্রমাণ হলো তো যে জায়েদ খান তিনজন নায়িকার সঙ্গে এক গাড়িতে আছে কিনা। তো এইবার চলো শুনে নেব ওরা সবাই কোথায় যাচ্ছে।
তোমার চোখে বাংলাদেশ যে একটা কম্পিটিশন, ওটার বরিশাল বিভাগের যারা জেলাগুলোতে যারা ফার্স্ট হয়েছে ফটোগ্রাফিতে, তাদেরকে আইফোন 14 গিফট করার জন্য যাচ্ছি আমার সাথে।
আচ্ছা, ওরা তাহলে একটা বিশেষ কাজে বরিশালে যাচ্ছে, মানে জায়েদ খানের জন্মস্থান যেখানে।
এইটা আমরা জানতাম।
তো চলো এইবার তিনজন নায়িকার মুখ থেকে শুনে নেব আমাদের জায়েদ খান সম্পর্কে তাদের বক্তব্য কি।
আপনারা শুনলে অবাক হবেন, কিন্তু
আরে না না আপা, আমরা অবাক হব না, আপনি বলতেই পারেন।
In the deep of my heart আমি অনেক আগে থেকেই লক্ষ্য রেখেছিলাম যে আমি যদি কখনো পদ্মা সেতুতে উঠি, সেটা শুধুমাত্র আমাদের one and only heartthrob, handsome, vibe, trending, viral, oh yeah, most dashing hero Zayed খানের সাথে উঠবো। আর আজকে আমি আমার সেই কথা রেখেছি, আমি জায়েদ খানের সাথে আজকে পদ্মা সেতু পার হচ্ছি।
ও মাই গড, জায়েদ খানকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা মেয়েরা বলে, এটা জায়েদ খানের মুখে শুনেছি। বাট আজকের বাংলাদেশের সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নায়িকাদের মুখে শুনে নিলাম জায়েদ খানের প্রশংসা।
সে আসলে মানে আমার শুধু আমার বলবো না, আমাদের ইন্ডাস্ট্রির সবারই একজন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। ওর মতো মানুষ হয় না, ওর মতো ভালো মনের মানুষ হয় না। তো
আচ্ছা, আর একজনের তো জায়েদ খানের থেকে ভালো মানুষ হয়ই না। বাবা, বলছি আপা, আপনি জায়েদ খানের সঙ্গে কি সব সময় থাকেন যে জায়েদ খানকে এত ভালো করে চেনেন যে জায়েদ খানের মতো ভালো মানুষ আর হয় না? হতেই পারে, যদিও আমি তো আর জায়েদ খানের সঙ্গে ঘুরি না, বাট একটা মেয়ে প্রশংসা করা মানে একটু অন্যরকম শোনায় না?
हरामी हो बेटा।
এবার আমাদের জায়েদ ভাইয়ের মুখে শুনে নেব নায়িকাগুলোর প্রশংসা, মানে আপামনিদের প্রশংসা।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই যে তিনজন সুন্দরীর সাথে যাচ্ছি, I am lucky যে তিনটে সুন্দরী মানুষ। আর আপনি জানেন যে মাঝে মাঝে না যায় নারী সুন্দরী নারীতে আটকায়, এবং আপনারা জানেন তিনজন নিয়ে কিন্তু তিনজনই কিন্তু সব সিরিয়াসলি বললাম, বলার জন্য না, তিনজন is really natural beauty.
What a compliment.
এবং
আচ্ছা, জায়েদ খান তিন তিনটে নায়িকার ফ্যান, ভাবা যায়? এখন বোঝাই দেয় কে কার ফ্যান, জায়েদ খানের ফ্যান নায়িকাগুলো না নায়িকাগুলোর ফ্যান জায়েদ খান। এখন কে যে কাকে ফ্যান বানাচ্ছে আর কে যে কাকে আইডল বানাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না। যাই হোক, তিনটে তিনটে নায়িকা যে খুবই সুন্দর সেটা তো বোঝাই যাচ্ছে, তার উপরে চির সিঙ্গেল জায়েদ খান তাদের প্রশংসা করছে, ভাবা যায়?
नहीं।
জায়েদের এলাকায় যাচ্ছি, জায়েদের তো ভিআইপি ট্রিট আছেই, আপনারা ওখানে গেলেই দেখবেন কি জনপ্রিয় ওখানে, শুধু ওখানে।
হ্যাঁ সে তো হবে, যার জন্মস্থানে সে তো ফেমাস হবেই, সেখানে তার তো একটা ভিআইপি এন্ট্রি অবশ্যই থাকবে, এটা তো নতুন করে বলার কথা নয় আপা। এখন কথা হলো, যে জায়েদ খান জীবনে ভ্লগ করে না, সেই জায়েদ খান হঠাৎ করে কেন ভ্লগ করতে গেল?
আমি কখনো এরকম করে ক্যামেরার সামনে আসি না, ভিডিও করি না, কেন জানি আমার ভালো লাগে না। তারপর আজকে এটা সুন্দর মুহূর্ত, এই জন্য আসছি আপনাদের সামনে। আমরা
আচ্ছা জায়েদ ভাই, তাহলে আপনি কখনো ভ্লগে আসেন না, কিন্তু আজকের এই তিনটে তিনটে নায়িকা আপনার সঙ্গে সফরে যাচ্ছেন বলে সেই জন্য আপনি ভ্লগ করছেন, এইবার আমি বুঝতে পেরেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, সেটা বড় কথা না, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই বন্ধুরা কেউ ব্যক্তিগতভাবে বা সিরিয়াসলি ভাবে জিনিসটাকে সিরিয়াসলি নেবেন না এবং অশান্তির সৃষ্টি করবেন না। ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.